হ্যালো ভিউয়ার্স, চলে এলাম পাহাড়ি একটা গ্রামীণ জনপদে, দা যা কিনা ভিয়েনার অতি প্রান্তে অবস্থিত। অ্যাকচুয়ালি জায়গাটা অনেক সুন্দর, জায়গার পরিবেশটা এবং বিশেষ করে আজকে যে ওয়েদার, সে ওয়েদারটা যদিও মার্চে উইন্টার শেষ হয়ে গেছে, কিন্তু সামারের আগমনের যেই একটা হিমেল বাতাস, সেই বাতাসে ঘেরা সুন্দর একটা পরিবেশে আজকে এসেছি ঘুরতে, একটা নতুন একটা জায়গায় ডিসকভারি করতে। তো আমার সাথেই থাকুন বন্ধুরা। আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি সামনে কিভাবে কিছু ইনডোর প্লেগ্রাউন্ড এখানে সাজানো, এবং সেই সাথে আপনাদেরকে এই গ্রামীণ জনপদটাকেও আমি ঘুরে দেখাবো। অ্যাকচুয়ালি আমি কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো জানি না। আপনারা দিনের বেলা কখনো কি চাঁদ দেখেছেন? না দেখে থাকলে আমি আপনাদেরকে এই ভর দুপুরবেলা সেই সরি বিকাল বেলায় আমি আপনাদেরকে সেই নীল আকাশ যার মধ্যে কিনা চাঁদ আমি দেখতে পাচ্ছি। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই, আপনারা দেখেন সেই যে চাঁদের কলঙ্ক, সেই বুড়িমার গল্প যেই শুনতাম, সেটা এই ইউরোপে বসে আমিও দেখতে পাচ্ছি। আমার কাছে মাঝে মধ্যে অনেক অবাক লাগে যে কিভাবে সম্ভব দিনের আলোতে অ্যাকচুয়ালি চাঁদকে দেখা। বন্ধুরা, আরো অনেক কিছু দেখার বাকি, সামনে এগিয়ে যাচ্ছি। অসম্ভব নীল আকাশ, অ্যাকচুয়ালি অমায়িক। এদিকে সূর্য, যদিও গাছের মধ্যে একটাও পাতা নেই। অ্যাকচুয়ালি এই সময়টাতে পাতা থাকে না, কিছুদিনের মধ্যে পাতা চলে আসবে, তখন সবুজে সমারোহে ভরে যাবে পুরো এলাকা। অনেকগুলো ফ্লাইট, আমি আমি ভিডিও করতে করতে মিনিমাম তিন থেকে চারটা বিমান এদিক দিয়ে গেল। অ্যাকচুয়ালি ওদিকে হচ্ছে আপনার এয়ারপোর্ট, সেই জন্য এদিকে আপনার প্লেন অনেক বেশি দেখা যায়। সো তো আস্তে আস্তে প্লেগ্রাউন্ডের দিকে চলেই যাচ্ছি। মনে হচ্ছে খেলা অলরেডি চলতেছে। ভলান্টিয়ার ভাইদেরকে দেখতে পাচ্ছি মাঠের বাইরে অবস্থান করছে, এদিক দিয়ে কিছু অংশ দেখা যাচ্ছে। তো একটু সামনে এগোলে অ্যাকচুয়ালি পুরোটা দেখা যাবে।
আমরা মূলত তুর্কি ভাষা ভাষী লোকজনের কথা শুনতে পাচ্ছি। একজন ভলান্টিয়ার ভাই তার সুন্দর এখানে বসে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা খেলা অলরেডি চলতেছে। এগুলো একটা টিম এর খেলা, যদিও আজকে রবিবার। কি সুন্দরভাবে স্টেডিয়ামটাকে, অ্যাকচুয়ালি এটা স্টেডিয়াম না, এটা লোকাল একটা মাঠ, কিন্তু সুন্দরভাবে স্টেডিয়ামটাকে বানিয়ে রাখছে। স্টেডিয়ামকে দেখা যাচ্ছে। আউট হয়ে গেছে। আমার ইচ্ছা একটা গোল শুট করা। ও, আমার ক্যামেরায় ফাউলটা রেকর্ড হয়ে গেছে অ্যাকচুয়ালি। সে ভালোই একটা ব্যথা পেয়েছে অ্যাকচুয়ালি। তো তো সে অনেকটা আর্গুমেন্ট করতেছে কেন ব্যথা দিল। আমি অ্যাকচুয়ালি জানি না কে কে খেলা করছে অ্যাকচুয়ালি। তো আমি কোনো দলের সাপোর্ট হয়ে এখানে খেলা দেখতেছি না। আমার ইচ্ছা একটা গোল শুট করা। আর একটা বিমান দেখা যাচ্ছে, আর একটা বিমান একটু পর পরে একটা বিমান ওদিকে ল্যান্ড করতেছে। অ্যাকচুয়ালি সবগুলি আগত বিমান। আমি যতটুকু ক্যামেরায় সম্ভব অ্যাকচুয়ালি আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো গোল হওয়ার সম্ভাবনা, এটা ফ্রি কিক হইতে পারে, সুযোগ ছিল কিন্তু না, বলটা ধরে ফেলছে।
পাস দেবার কথা বলছিল কিন্তু সে আউটই করে দিল। পাস দিয়ে আসছে সুন্দরভাবে, কিন্তু কিন্তু কর্নার। সে কেন যে কর্নার করলো বুঝলাম না, সে গোলকিপারের কাছে পাস দিতে পারতো। সো ভিউয়ার, যেটা দেখাতে চেয়েছিলাম অ্যাকচুয়ালি এইখানকার মাঠগুলো অ্যাকচুয়ালি কৃত্রিম ঘাসে তৈরি। এগুলো অ্যাকচুয়ালি মূলত কোনো অরিজিনাল ঘাস না, এগুলো মূলত কার্পেট টাইপ। এগুলোকে সমানে ফিক্স করে তারা এখানে একটার সাথে আরেকটা বন্ডিং করে দিয়েছে। আর এগুলো এবং অ্যাকচুয়ালি যে ওয়েদার এখন, এই ওয়েদার আপনারা দেখতেই পাচ্ছেন যে বাইরের যে ঘাস, এগুলো কিন্তু ঘাস, বাইরের অরিজিনাল ঘাস, তো এগুলো কিন্তু অলরেডি মরে গেছে, কিন্তু এই জিনিসগুলো একদম সবুজ হয়ে আছে। এর অন্যতম কারণ হচ্ছে এগুলো মূলত অরিজিনাল ঘাস না, আর একদম সমান ফ্ল্যাট করে অ্যাকচুয়ালি মানে ক্রিকেটের পিচ যেভাবে করে বা এরকম বলা যায়, ঠিক সেইভাবেই ওনারা একদম ফ্ল্যাট করে দিয়েছে। এবং এর উপরে একটা প্লাস্টিক এরিয়া। আমি জানি না, আমি যেহেতু এখানে নামিনি তো কতটুকু স্লিপারি হবে তা সেই সম্পর্কে আমার কোনো ধারণা নেই। পাশে দেখতে পাচ্ছেন আরেকটা মাঠ, এই মাঠটাও সেম আদলে তৈরি করা। আর এই পাশে ছিল দুটো টেনিস মাঠ অ্যাকচুয়ালি। এই এই যে ছাউনি, এই ছাউনির ভিতরে অ্যাকচুয়ালি এটা বেলুনের কিনা, মানে বেলুন বলতে পাম্প দেওয়া, বাতাস দেওয়া কিনা, তো সেটা দেখতে দেখার জন্য অ্যাকচুয়ালি মূলত আমি সামনে অগ্রসর হচ্ছি। একটু আগে মূলত এই টিমের খেলা চলতেছিল, আর সাথেই আরেকটা টিম এখানে দেখতে পাইলাম, তারা অ্যাকচুয়ালি মিটিং করতেছিল। তো তারাও মনে হয় খেলবে বা খেলা শেষ, অ্যাকচুয়ালি আমি ঠিক বুঝতে পারতেছি না। সো এই মাঠটা অ্যাকচুয়ালি আবার নর্মাল মাঠ, মানে মানে মতো কোন আর্টিফিশিয়াল ঘাস বা অন্য কিছু দিয়ে তৈরি না। তো এটা একটা প্র্যাকটিস মাঠ হইতে পারে। অ্যাকচুয়ালি মাঠের সাইজ প্রত্যেকটাই এখানে প্রায় তিনটা মাঠ, প্রত্যেকটার সাইজই একই রকম প্রায়। ওরা আমি জিজ্ঞাসা করা ওনারা বললো যে এর এর যে এন্ট্রান্সটা মূলত এইদিকে, টেনিস মাঠের এন্ট্রান্সটা মূলত এইদিকে। সো দেখি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আঙ্কার ফুটবল শুলে। অ্যাকচুয়ালি তারা তারা একটা স্কুলের ফুটবল টিম মূলত। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে তাদের ক্লাব রুম, তারা ওখানে যাচ্ছে। অ্যাকচুয়ালি তাদের ক্লাব। আর এখানে আবার দেখা মিলল একটা ক্যান্টিনের মতো, স্পোর্টস ক্যান্টিন লেখা। সো দেখি ওখানে কি আসলে কিছু আছে কিনা, চালু আছে কিনা। অ্যাকচুয়ালি এর ভিতরে তেমন কিছুই নেই, তবে এটা একটা মিলন কেন্দ্র, একটা ছোটখাটো একটা কফি হাউস বলা যায়, এবং এখানে কিছু বসার জায়গা আছে। অ্যাকচুয়ালি এটা ততটা পপুলার একটা জায়গা না, যদি ওরা দিয়ে রাখছে পিৎজা ছয় ইউরোতে এবং ফ্রেঞ্চ ফ্রাই বা এই জাতীয় জিনিস এখানে স্ন্যাক্স হিসেবে পাওয়া যায়। তো তেমন স্পেশাল কিছুই ছিল না। অ্যাকচুয়ালি চাঁদটা এখান থেকে আরো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি দিনের আলো যখন আরো কমে আসবে তখন আরো মূলত আরো সুন্দরভাবে চাঁদটা দেখা যাবে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। সো আবারও খেলা স্টার্ট হয়ে গেল। অর্ধ অর্ধ খেলা শেষ হওয়ার পর অ্যাকচুয়ালি মূলত এখানে দুইটা দল, আমি যা জানতে পারলাম তাদের সাথে কথা বলে, প্লেয়ারদের সাথে একটু আগে কথা বলেছিলাম, তো তারা বলল যে তারা আঙ্কার একটা ভিয়েনার একটা দল আর বুর্গেনল্যান্ডের আর একটা দলের সাথে তারা আজকে ম্যাচ চলতেছে অ্যাকচুয়ালি। তো ভিয়েনা এখনো এক গোল দিয়েছে, তারা এখনো এগিয়ে আছে। তো দেখা যাক সামনে কি হয়।
এগুলি মূলত লোকাল পর্যায়ের খেলা, তো এগুলা এক এক পর্যায়ে এগুলা থেকেই অ্যাকচুয়ালি টিম হয়ে আন্তর্জাতিক লেভেলে খেলতে যায় অ্যাকচুয়ালি। তো ভিউয়ার্স, ভেবেছিলাম এই এই যে খেলার যে জায়গাগুলো, ইনডোর প্লেগ্রাউন্ডগুলো, এর ভিতরে ঢুকবো। অ্যাকচুয়ালি আজকে এখানে কোনো খেলা হচ্ছে না। এগুলি মূলত টেনিস মাঠ। এগুলি অ্যাকচুয়ালি পাম্প দিয়ে বা কোনো একটা পাম্প মেশিন দিয়ে অ্যাকচুয়ালি এই জিনিসটাকে এরকম এরকম উঁচু করে এরকম অর্ধ ডিমের মতো একটা এলাকা বানিয়ে রাখা হয়েছে। তো আমার অনেক ইচ্ছে ছিল যে এর ভিতরে কিভাবে স্ট্রাকচারটা তৈরি করা আছে সেটা দেখার, কিন্তু যেহেতু আজকে দর্শক এখানে খেলা হচ্ছে না, তো সেজন্য আজকে আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদেরকে এই জায়গাটা ভিতরের পরিবেশটা আমি ঘুরে আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে তা না হোক, আপনি আমরা আজ চলে যাব সেই সেই পার্সেলে বা ছোট ছোট যে হাউসগুলো আছে সেই হাউসগুলোর স্ট্রাকচারগুলো দেখার জন্য। আর দেখেন এদিকে সুন্দর একটা পার্ক, বিশাল সুন্দর একটা পার্ক অ্যাকচুয়ালি, একদম অনেক দূর পর্যন্ত মাঠ মাঠ এবং সেই সাথে এই ভিউটা অসম্ভব সুন্দর অ্যাকচুয়ালি। যারা এখানে আসছে এই এরিয়াটা দেখেন দূর দূরান্ত পর্যন্ত, দূর দূরান্ত পর্যন্ত খালি চোখে আপনার দেখা যাচ্ছে। যদিও ওই দিকটাতে ওই দিকটাতে দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি পাহাড়, আপনারা ওই দিকটাতে দেখতে পাচ্ছেন কিনা, এই দিকটাতে অ্যাকচুয়ালি মূলত পাহাড় শুরু হয়ে গেছে। তো কিন্তু এই দিকটাতে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে লোয়ার অস্ট্রিয়া এরিয়া, যদিও ওখানে দূরে দূরে অনেক বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলো লোয়ার অস্ট্রিয়া। এদিকে মূলত তত একটা পাহাড় নেই। আর আমি যে এরিয়াটাতে আছি ওদিক থেকে অনেক বাতাসের, বলা যায় বাতাসের একটা স্রোত আমাকে পারলে চায় আমাকে আমার ক্যামেরাকে সহ আমাকে উড়িয়ে নিয়ে যায়, এরকম একটা অবস্থার সিচুয়েশন হয়েছে। তো কিন্তু এই মার্চ মাসের এই ওয়েদারটা অসম্ভব অসাধারণ, কারণ এখন মানে উইন্টার যে সিজনটা, এই সিজনটা ঠান্ডা অনুভব হওয়ার কথা, কিন্তু আমার কাছে এতটা ঠান্ডা মনে হচ্ছে না। একটা হিম শীতল বাতাস প্রবাহিত হচ্ছে সারা দিন ধরে। তো সো ভিউয়ার্স, ইনডোরের ইনডোরের এই মাঠগুলো না দেখাতে পারলেও আমি আপনাদেরকে এখানে দেখাতে পাচ্ছি যে এটা একটা টেনিস খেলার মাঠ। মাঠটা এখন উইন্টার অবস্থায় পরিত্যক্ত ছিল, এখন সামার, সেজন্য তারা কাজ চালিয়ে যাচ্ছে। তারা এটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করে আবার চলাচলের উপযোগী করে ফেলবে। তো চলুন যাই বন্ধুরা, সামনে অগ্রসর হই।